আসসালামু আলাইকুম। Medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো ওপি 20। এটার জেনেরিক হলো ওমিপ্রাজল বিপি 20 মিলিগ্রাম ক্যাপসুল। এই ওপি 20-র কার্যকারিতা হলো পেট ফাঁপা, বদহজম, টক ঢেকুর, গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার, বমি বমি ভাব, বুক জ্বলা, ক্ষুধামন্দা, দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য ওপি 20। এই সকল রোগে কার্যকারী হলো ওপি 20। সেবনবিধি হলো সকালে ও রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করিতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা মাথা ঘোরা, পাতলা পায়খানা, পেট ফাঁপা, পেট ব্যথা হতে পারে। এ ধরনের সমস্যা কিছু কিছু রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে, সবার জন্য নয়। প্রতি পিস ক্যাপসুলের মূল্য 5 টাকা। গর্ভ অবস্থায় ওপি 20 ক্যাপসুল খাওয়া যাবে না। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি রেজিস্টার চিকিৎসক খাওয়ার সাজেশন করে তাহলে খেতে পারেন। ঔষধটি উৎপাদন করেছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।